গাজায় যাওয়া ট্রাক ভর্তি ত্রাণ ফেলে দিচ্ছে ইসরায়েলিরা। গাজায় টানা যুদ্ধের কারণে না খেয়ে আছে বহু ফিলিস্তিনি। নেতানিয়াহু প্রশাসনের কড়াকড়ির কারণে গাজায় ঠিকমতো ত্রাণও পাঠানো যাচ্ছে না। এমন পরিস্থিতির মধ্যে গাজায় যাওয়া ট্রাক ভর্তি ত্রাণ ফেলে দিয়েছে ইসরায়েলিরা। মঙ্গলবার 14 মে বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিক্ষোভকারীরা গতকাল সোমবার গাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া ত্রাণবাহী ট্রাক অবরোধ করেছে। তারা পশ্চিম তীরে ট্রাক থেকে ত্রাণের প্যাকেটগুলো রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে এবং খাদ্যশস্যের প্যাকেটগুলো ছিঁড়ে ফেলেছে। ট্রাক থেকে ফেলে দেওয়া এই ত্রাণগুলো হেব্রনের পশ্চিমাঞ্চল দিয়ে জর্ডান থেকে এসেছিল। এগুলো গাজার খাদ্য ত্রাণ সংকটে থাকা উপত্যকার হাজার হাজার মানুষের জন্য পাঠানো হচ্ছিল। ইসরায়েলিদের এমন কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে হোয়াইট হাউস। তারা এ ত্রাণের ট্রাকগুলো লুটের ঘটনাকে ইসরায়েলিদের ক্ষোভের বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেছে। বিক্ষোভকারীদের দাবি, তারা গাজায় ইসরায়েলি জিম্মিদের জন্য মুক্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিক্ষোভকারীরা লরি থেকে ত্রাণের বাক্স ফেলে দিচ্ছে। এছাড়া এগুলো পড়ে যাওয়ার পর তারা আবার তা ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, পাড়াচ্ছে। এছাড়া কিছু ভিডিওতে সন্ধ্যার দিকে গাড়িতে আগুন দিতেও দেখা গেছে। যদিও এগুলো স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বিবিসি। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য মতে, এই বিক্ষোভের জন্য টিজাবের 9 গোষ্ঠী দায়ী। এই গোষ্ঠীর ডানপন্থী হিসেবে উল্লেখ করেছে তারা। তারা গাজা ইসরায়েলি জিম্মি থাকায় সেখানে ত্রাণ সহায়তা বন্ধের দাবি জানিয়ে আসছে। বার্তা সংস্থা এএফপিকে এক বিক্ষোভকারী বলেন, তিনি সোমবার চেক পয়েন্টে ছিলেন, কারণ তিনি শুনেছেন যে হামাসের জন্য ত্রাণবাহী ট্রাক আসছে। তাদের হাতে ইসরায়েলি সেনাসহ নাগরিকরা হত্যার শিকার হয়ে আসছে। তারা কোনোভাবেই ত্রাণ পাওয়ার যোগ্য নন।